স্মার্ট বাংলাদেশের রূপরেখা চার ভাগে ভাগ করে ভবিষ্যৎ পরিকল্পনা হাতে নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। স্মার্ট নাগরিক, অর্থনীতি, সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তোলা। স্মার্ট বাংলাদেশ কি এবং কিভাবে অর্জিত হতে পারে সেটি ডিজিটাল বাংলাদেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে 2022 সালের 12ই ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আগামী 41 সাল নাগাদ আমাদের দেশ হবে স্মার্ট বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশের পরিকল্পনা এই শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত। দেশের উন্নতি এবং অগ্রযাত্রা ধরে রাখতে হলে দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যেতে হবে। আগামীতে যেসব দেশ প্রযুক্তি ব্যবহারে এগিয়ে থাকবে তারাই ব্যবসা, বাণিজ্য, আন্তর্জাতিক লেনদেন এবং যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক অবস্থা তৈরি করতে পারবে। তিনি বলেন, এখন অনেক দেশই বাংলাদেশকে অনুসরণ করছেন এবং বাংলাদেশের কাছ থেকে সহযোগিতাও নিচ্ছে। ডিজিটাল প্রযুক্তির মহাসড়ক বিনির্মাণের অগ্রগতি, চ্যালেঞ্জ ও সম্ভাবনা এবং পরবর্তী পরিবর্তিত বিশ্বে নতুন সভ্যতার রূপান্তরে কৃত্রিম বুদ্ধিমত্তা, internet of things, robotics, big data, blockchain, microchip designing, cyber security, robotics ইত্যাদি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল বাংলাদেশের ভিত্তি আজ সুদৃঢ় হয়েছে। ডিজিটাল বাংলাদেশের শক্তিশালী ভিত্তির ওপর দাঁড়িয়েই দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞাবান রাজনীতিক রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষিত 2041 সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ভিশন বাস্তবায়িত হবে। আসুন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন ত্বরান্বিত করার মাধ্যমে জ্ঞানভিত্তিক স্মার্ট সাম্য সমাজ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গৃহীত ভিশন 2041 বাস্তবায়নকে সফল করি। উন্নত জাতি হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াই। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস 2024 সফল হোক, সার্থক হোক। আমরা জয়ী, আমরা দুর্বার, প্রযুক্তি এগিয়ে যাওয়ার হাতিয়ার। জয় বাংলা। যোগ্য চেয়ারম্যান মহোদয় আছে, উনি দিলেই এটা যথাযথ হবে। ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভেরিফিকেশনের ব্যাপারটি আমরা কিন্তু গত 10 বছর ধরেই চালু রেখেছি। আমরা বিভিন্ন সময়ে আমাদের যেই digital literacy, cyber security, social media management এই বিষয়গুলো নিয়ে আমরা 2015 সাল থেকে নিয়মিতভাবে আমাদের মাননীয় সংসদ সদস্যদের সাথে কর্মশালায় অংশগ্রহণ করছি, আয়োজন করছি। প্রথম মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই এই কর্মশালার উদ্বোধন করেন। এটি ধানমন্ডি মাননীয় বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয়ে, নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেখানে প্রায় 118 কিংবা 20 জন সংসদ সদস্য অংশগ্রহণ করেছিলেন। এটি 2 অথবা 3 দিন ব্যাপী ছিল। মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সকল সড়ক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ভাইও ছিলেন এবং সেখান থেকেই সূত্রপাত হয় যে আসলে আমাদের সংসদ সদস্য, রাজনৈতিক নেতৃবৃন্দের আসলে সোশ্যাল মিডিয়াতে তাদের যেরকম উপস্থিতি প্রয়োজন, জবাবদিহিতার জন্য ইন্টারাকশন প্রয়োজন, কিন্তু একই সাথে আমাদের এই ডিজিটাল লিটারেসি, সাইবার সিকিউরিটি এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের ক্যাপাসিটি বিল্ডিং এর প্রয়োজন। আপনি খেয়াল করে দেখবেন এখন কিন্তু অনেক সংসদ সদস্য, মন্ত্রীরা তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ এবং অনেকেরই কিন্তু ভেরিফাইড পেজ আছে, ভেরিফাইড অ্যাকাউন্ট আছে। আমরা স্বপ্রণোদিত হয়েও তাদেরকে সহযোগিতা করেছি, আমাদের কাছে যারা সহযোগিতার জন্য এসেছে তাদেরকেও সহযোগিতা করেছি এবং গত বৃহস্পতিবারে মহান জাতীয় সংসদে একজন সংসদ সদস্য মহোদয়ের প্রশ্নের প্রেক্ষিতে আমি আবারও উল্লেখ করেছি যে আমাদের সাইবার সিকিউরিটি এজেন্সি, আমাদের এজেন্সি টু ইনোভেট এবং আমাদের বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, তারা আমাদের সংসদ সদস্য, মন্ত্রী মহোদয়, তারা যদি তাদের চাহিদা এবং তাদের যে প্রত্যাশা সেটা যদি আমাদের কাছে ওনাদের অ্যাকাউন্ট ইনফরমেশন বা তাদের যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোর তথ্য উপাত্ত আমাদের কাছে দেন ডিটেলটা, তাহলে আমরা ফেসবুক, ইউটিউব কিংবা অন্যান্য এক্স অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া তাদের সাথে কথা বলে আমরা করে দেবো। এর মধ্যে যেরকম এক্স, তারা কিন্তু নিজেরা বলেছে যে মান্থলি একটা ফি দিলে তারা এটাকে ভেরিফাইড করে দেবে। অর্থাৎ যে কোনো পূর্বের যে টুইটার, বর্তমানে যে এক্স, তারা টাকা দিয়ে কিন্তু ভেরিফিকেশন নিতে পারে। ফেসবুকও একই ধরনের কিছু সার্ভিস চালু করেছে। তো কোনো যদি সংসদ সদস্য বা মন্ত্রী মহোদয় তারা যদি টাকা দিয়ে যদি ভেরিফিকেশন নিতে চায় তাহলে তাদের নিজের অফিস থেকেই করতে পারে। কিন্তু ফেসবুকে যেরকম এখনো বিনা পয়সায় যদি আমরা ওদের যে ইনফরমেশনগুলো চায় সেগুলো আমরা দিতে পারি, তাহলে যে কোনো সংসদ সদস্য, যে কোনো মন্ত্রী মহোদয়টা আমরা ভেরিফাই করে দিতে পারি। তো এটা গেল হচ্ছে ফেসবুক, টুইটার, এক্স কিংবা ইউটিউবের অ্যাকাউন্ট ভেরিফিকেশনের ব্যাপারটি, যেটি আসলে মানে মিথ্যা অপপ্রচার, গুজব প্রতিরোধে খুব প্রয়োজন। কারণ একজন এমপি বা মন্ত্রীর যখন ভেরিফাইড পেজ থাকে তখন কিন্তু যেগুলো ভেরিফাইড না তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি এবং জনগণকেও কিন্তু আমরা সচেতন করতে পারি যে এটা হচ্ছে ব্লু সাইন ভেরিফাইড পেজ, বাকিগুলো থেকে যে তথ্যগুলো প্রচার করা হচ্ছে বা কেউ তথ্য চাচ্ছে বা দিচ্ছে সেগুলো আপনারা প্রত্যাখ্যান করুন, কিংবা আমরা বারবার বলতে পারি ওই সোশ্যাল মিডিয়া মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে যে এই ভেরিফাইড পেজ বা অ্যাকাউন্ট ছাড়া বাকি যেগুলো আছে এগুলোকে রিমুভ করেন। তো এইটুকু হচ্ছে আমার আপনার তৃতীয় প্রশ্নের উত্তর। আর বাকি দুটো আমার মনে হয় হ্যাঁ, এটা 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 একদম কন্টিনিউয়াস প্রসেস, প্রতিনিয়ত করা হচ্ছে।
এটা কি করা হচ্ছে মানে?
আমি ব্যক্তিগত পর্যায়েও যখন শুনি আমি পাঠাই, চেয়ারম্যান সাহেব এবং আমাদের সিএসআর ডিজি, আমরা প্রতিনিয়ত এটা আমরা পাঠাই থাকি, এটা করা হচ্ছে।